আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আপনাদের মাঝে আবার চলে আসলাম অনেক দিন পরে। এখানে সকালের নিচতলার কাজ সেরে আমি হলো রান্না করছি, আমার জন্য রান্না করতে এসেছি। তো ডিম রান্না করব আজকে। যে ডিম আর মুরগির গোশ খাইতে খাইতে মনে করেন যে আমার জীবনটা মানে শেষ হয়ে যাইব মনে হইতাছে। তো যাই হোক, এগুলাই এক সময় পাইনি প্রথম প্রথম, তো এখন তো তাও এগুলো রান্না করতে দেয়, কিছু বলে না। আসলেই মানে এক সময় ভাবতাম যে জেলখানা কীরকম হয় কীরকম, এখন এখানে থেকে আমার কাছে মনে হয় যে আমি জেলখানায় আছি। জেলখানা মানে এখন মনে হয় যে জেলখানা কীরকম হয় এরকমই মনে হয় মনে হয় হয় মানে এমন একটা মানে জায়গাতে আমি আছি যে জেলখানার থেকেও আমার মনে হয় কঠিন একটা জায়গার ভিতরে আছি। এক সময় মন খারাপ হলে আকাশের দিকে তাকায়া কথা বলতাম, একা একা কথা বলতাম, কিন্তু এখন মন খারাপ হলে আকাশের দিকে তাকায়ও কথা বলতে পারি না। আমি কখনো ভাবিনি মানে এতটা সমস্যা বা এরকম পরিস্থিতিতে আমাকে পড়তে হইব। এই ভিডিওটা আরও অনেক দিন আগে করছি, তো সময় পাই না, এডিট করার সময় পাই না, ভয়েস দেওয়ার সময় পাই না, তো ওই জন্য দেওয়াও হয় না। যাই হোক, এখানে এই যে টমেটো দিয়ে হলো, টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করতে চাইছিলাম, পরে আবার ভাবলাম যে টমেটো দিয়ে দিই, দেখি কেমন লাগে, একটু অন্যভাবে রান্না করে দেখি। তো সব সময় রান্না করি সবজি দিয়ে, মানে আলু দিয়ে, নাইলে অন্য কোনো সবজি থাকলে সেগুলো দিয়েই রান্না করি। আজকে ভাবলাম একটু মানে ভুনা করি পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজ দিয়ে ভুনা করতে গিয়ে আবার ভাবলাম যে একটা টমেটো দিয়ে দিই।
তো এখানে আর টমেটো আর পেঁয়াজ একসাথে আমি হলো ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে যে এখানে পানি দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিব। হলুদটা একটু আগেই আমি দিয়ে দিয়েছিলাম, তো এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। যারা জেলখানায় থাকে মনে হয় বাহিরের মানে আকাশটাও দেখতে পারে, আর আমি এমন একটা জেলখানায় আছি যেখানে আকাশটাও দেখতে পারি না। তো যারাই আমার ভিডিওটি দেখতেছেন সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর সবাই ফলো ওয়াচ করে দিবেন ভিডিওটি। আসলে সবসময় ভিডিও দিতে পারি না, কিছু ভিডিও আছে করা কিন্তু দিতে পারি না। আর এইদিকে যে মুরগির গোশ রান্না করছিলাম এর আগে, তো ওগুলোও আছে, মানে আরও দুইবার খাওয়া যাবে এরকম পরিমাণ আছে। কিন্তু তারপরে এখানে আমি ডিম রান্না করে নিতেছি, কারণ শুক্রবার বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারে যদি রান্না না করি তাহলে শুক্রবারে শনিবারে না খাই থাকতে হইব, মানে না খাই বলতে ওদের খানা খাইতে হইব, আমার খানা থাকবে না। তো ওই জন্য তরকারি থাকতে আবার ডিম রান্না করতেছি। আর এইদিকে আমি একটু তরকারি নিয়ে নিছি আর রুটি নিয়ে নিছি এখানে খাওয়ার জন্য সকালে। এখন বা মানে এই যে নাস্তাটা নিছিলাম তখন বাজে প্রায় এগারোটা, তখন খাবার নিছিলাম। তো সময় পাই না আসলে, যেদিন নিজের জন্য রান্না করি ওই দিন আর সময় থাকে না, খাওয়ার টাইম থাকে না, সকালে খাওয়া খাইতে খাইতে এগারোটা বাজে যায়। কিন্তু এই খাবারটা নিয়েছিলাম, পরে খাইতে পারি নাই, রাইখে দিছি, দুইবার মুখে দিছি, এরপরে আর খাইতে পারি নাই, ভালো লাগে নাই খাইতে, পরে খাবার রেখে দিছিলাম। খাইতে খাইতে বিকালে তিনটা বাজে খাইছি ওই দিন খাবার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।